পিচ ঢালাই এই পথ আমরা যখন ছোটোবেলায় স্কুলে যেতাম তখন এইটা হচ্ছে ইটের ইট মাটির রাস্তা ছিল। তাই এই রাস্তাটার নাম অনেক সময় মাইট্টা সড়ক আমরা বলতাম, কারণ এটা মাটির রাস্তা ছিল। তারপর ইটের সোলিং হলো, এখন পুরা দোস্ত একটা সোলিং না, এটা হচ্ছে রাস্তাটা পুরা পাকা হয়ে গেছে। বহুত আগের কাহিনী আমি বলছি, সেটা হচ্ছে সাতানব্বই আটানব্বই সালের দিকের কথা বলছি, খুব ছোটোবেলায়। এখানে সারি সারি তাল গাছ বপন করা হয়েছে, রাস্তার সৌন্দর্য অনেক বৃদ্ধি হয়েছে। এটা হচ্ছে নেত্রকোনা মোহনগঞ্জ সুনামগঞ্জ হাইওয়ে রোড। আমাদের বাড়ির পাশ দিয়েই এই রাস্তাটা বয়ে গিয়েছে। আসলে খুব ভালো লাগছিল যখন বাইক দিয়ে এই রাস্তাটা আমি ক্রস করছিলাম। আসলে তাল গাছের সারিগুলা মুগ্ধ করছিল আমাকে বারংবার। আমার ভাস্তে রাইদ বাইক চালাচ্ছিল, সে এখন বাইক চালাতে পারে, বিষয়টা আমার কাছে অদ্ভুত লাগলো। সে এবার এসএসসি পরীক্ষা দেবে, তার বাইকে করেই আমি তেল ভরতে গিয়েছিলাম। এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। এটা হচ্ছে বটগাছতলা, আমাদের বিরামপুরে এটা পড়েছে, আমাদের গ্রামটার পরে গ্রামটাই। এই তাল গাছগুলো সম্ভবত দুই হাজার ছয় সাতের দিকে বপন করা হয়েছে। এখন তাল গাছগুলা মাথা উঁচু করে বড় হচ্ছে, ভালো লাগছে এত সারি সারি তাল গাছ একসাথে দেখার জন্যে। এই স্থানটা একসময় পর্যটক এরিয়া হবে আমি বিশ্বাস করি, কারণ এখন এই গাছ এই আশেপাশের স্থানগুলোতে অনেক ধরনের পলাশ, কৃষ্ণচূড়া গাছ, বকুল গাছ লাগানো হয়েছে। এই গাছগুলো যখন বড় হবে তখন এই স্থানটা আরও সুন্দর, আরও নান্দনিক হবে আমি বিশ্বাস করি। আসলে বাড়ির পথে যাওয়া বা বাড়ির ধারে আসা অন্যরকম একটা মায়া কাজ করে। এটা হচ্ছে সামনে দেখা যাচ্ছে বিরামপুর বাজার। এটা হচ্ছে আপার শ্বশুরবাড়ির সামনেই হচ্ছে বিরামপুর বাজারটা অবস্থিত। এখানে আমাদের স্কুল ঘর আছে, বড় ভাইয়ের কিন্ডার গার্ডেন আছে এখানে। আসলে এই পথগুলা খুব ছোটোবেলায়, একটা পাশেই হচ্ছে বিরামপুর প্রাইমারি স্কুল, যেটাতে আমার শৈশবকাল বা শৈশব স্কুল কেটেছে। প্রাইমারি স্কুলটা আমার এখানেই কেটেছে। তারপর হচ্ছে মোহনগঞ্জ পাইলট স্কুলে ভর্তি হয়েছিলাম। এটা হচ্ছে বাড়ি যাওয়ার আর একটু দূরে, বাড়ি থেকে আমাদের একদম বাড়ির কাছাকাছি চলে আসছি। এখান থেকে হচ্ছে বারহাট্টা উপজেলা বা থানায় যাওয়ার আরেকটা রাস্তা, অপোজিটে নদী, ও পাশে কংস নদী আছে। এই রাস্তাটা ওই যে বামে যে রাস্তাটা গিয়েছে ওটাতে কংস নদীতে ক্রস করলে আপনি বারহাট্টা বা সিংদা ইউনিয়নে আপনি যেতে পারবেন। এই যে সবুজ গ্রাম বা সোনালি ধান ক্ষেত আমাকে বারংবার মুগ্ধ করে, মোহিত করে। আসলে গ্রাম ভালোবাসে না এমন মানুষ পাওয়া খুব দুষ্কর। এখানে মঠ আছে, হিন্দু বাড়ি কিছু আছে, সনাতন ধর্মাবলী আছে আমাদের বাড়ির পাশেই।
যুগের পর যুগ আমরা সম্প্রীতির বন্ধন মেনটেন করেই আমরা এগিয়ে যাচ্ছি বা ভালো আছি আমরা বলতে পারি। এটা হচ্ছে ভাই ভাই অটো রাইস মিল। আর সামনে যে ঘরটা দেখা যাচ্ছে, ওই যে দূরে একটা ব্লু কালার, এটা হচ্ছে আমাদের গোদাম ঘর। এটার পাশে আমাদের জমি আছে বা উঁচা করা হয়েছে জমিটা। ছোটোবেলায় এখানে জঙ্গল ছিল, কিছুদিন আগে জঙ্গল কেটে সেটা মাটি ভরাট করা হয়েছে। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, ওই যে রাস্তাটা, এটাই হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, আমাদের নিজস্ব বাড়ি যাওয়ার রাস্তা। সারি সারি মেহগনি গাছ দুই হাজার ছয় সালে বপন করেছি। এটা হচ্ছে আমাদের শান্তি কানন। এটা হচ্ছে ওই যে দেখা যাচ্ছে পুকুর ঘাট। এখানে হচ্ছে একটা বাঘ, যেই বাঘটা হচ্ছে আমাদের বাড়ির বাঘ, এটা পানুর গ্রামে পড়েছে। এখান দিয়ে আমাদের বাড়ি ঢুকতে হয়। এখান থেকে মোহনগঞ্জ হচ্ছে দেড় কিলো দূরে। একটু পরেই হয়তো আমরা মোহনগঞ্জ চলে যাব। আমি ভাইস্তাকে বলেছি খুব আস্তে যেন বাইক চালায়, এত রিস্ক নেওয়ার দরকার নেই। সে ধীরে ধীরে খুব সুন্দর এবং স্মুথলি সে বাইক চালাচ্ছে। এটা হচ্ছে পানুর জামে মসজিদ, যেটা আব্বার দাদা দান করেছিল। এটা হচ্ছে নোহাল বাস স্ট্যান্ড এরিয়া বা ট্রাক স্টেশনের এরিয়াতে আমরা চলে এসেছি। এখন সবুজ ধান বপনের সিজন চলছে। আমরা ট্রাক স্টেশনের সামনে চলে আসছি বলা যায়। গাছগুলা মারা যাচ্ছে। এটা হচ্ছে ট্রাক স্ট্যান্ড, আমাদের বাড়ি খুব কাছে। ডান পাশে হচ্ছে পৌর শিশু পার্ক হচ্ছে, ওই যে সামনে দেখা যাচ্ছে বাস স্ট্যান্ড এবং ট্রাক।